গঙ্গা দশহরা। আজকের এই তিথিতে তিন তত্ত্বের আবির্ভাব। গঙ্গা দশহরার মানেই হল আজ জ্যেষ্ঠ শুক্ল দশমী তিথি। আজকের এই তিথিতে বৈকুণ্ঠের থেকে ভগবতী মাতা গঙ্গা মৃত্যুলোকে অবতীর্ণ হয়েছিল এবং এই আজকের তিথিতেই সাক্ষাৎ ভগবতী গঙ্গা স্বরূপিণী সেই নিত্যানন্দ প্রভুর দুহিতা অর্থাৎ কন্যা বসুধা মাতা যাকে জন্ম দিয়েছিলেন, সেই গঙ্গা মাতা গোস্বামিনীর আজকেই আবির্ভাব। ইনি নিত্যানন্দ প্রভুর মেয়ে। গঙ্গা মাতা গোস্বামিনী কে? ইনি সাক্ষাৎ ভগবতী গঙ্গা। তৃতীয় বললাম, তৃতীয় বলেছি যে গৌড়ীয় বৈষ্ণব আচার্য মহাপ্রভুর কৃপাধন্য পরিকর পার্ষদবর্য শ্রীপাদ বলদেব বিদ্যাভূষণের আজকেই কিন্তু তিরোভাব তিথি। ভগবতী গঙ্গার আজকে জগতে নেমে আসা। কোথায় ছিলেন নেমে আসার পূর্বে এই গঙ্গা? প্রথম প্রশ্ন এটা আমাদের মনে আসে। অনেকেরই অজানা এই গঙ্গার প্রথম উৎপত্তির রহস্যটি অনেকেই জানেন না। পুরাণে লেখা আছে, একদিনের কথা বেদব্যাস বলছেন, কৈলাসে মহাদেব পঞ্চমুখে প্রভুর নাম সংকীর্তন করেন। মহাদেব প্রভুর নাম সংকীর্তনের ইচ্ছা লয়ে যখন সেদিনে হরিনাম সংকীর্তন কৈলাসে আরম্ভ করলেন, তখন পুত্রদ্বয় গণেশ মৃদঙ্গ বাজায়, কার্তিক করতাল বাজায় এবং মহাদেবকে নাম সংকীর্তনে দেবী পার্বতী সাহায্য করেন।
সেই সংকীর্তনের আনন্দ, হরিনামের আনন্দে সকল কৈলাস মুখরিত হয়ে গেল। সেই নাম রস কৈলাস থেকে ছড়িয়ে ভক্ত বৈষ্ণব চূড়ামণি শ্রী নারদজির কর্ণে এসে পৌঁছল। যদৃচ্ছাক্রমে নারদজি কৈলাসে নাম সংকীর্তনের আকর্ষণে যদি এসে উপস্থিত হলেন, দেখছেন কাহারও বাহ্যিক আবেশ নেই, সকলেই নাম প্রেমে পাগল হয়ে সংকীর্তনে মেতে আছে। নারদজি আনন্দের এই বন্যা বয়ে যাচ্ছে দেখে তিনি মনে করলেন, আমি বা বাকি থাকবো কেন? নারদজিও কৈলাসে নাম সংকীর্তনে মেতে উঠলেন। কিছুক্ষণ পরে নারদজিরও আবেশ হয়ে গেল। এই হরিনাম করলে হরিনামে আবেশ আসে। মহাপ্রভু বলেছেন, যেই হরিনাম জপে তার হরিনামে আবেশ হয়। একে সাত্ত্বিক বিকার বলা হয়। নাম করলে নাম ভগবান কৃপা করে। প্রথম কৃপা সংসার বলিয়ে দিবেন নাম, দ্বিতীয় কৃপা নাম আমাদের হৃদয়ের মলিনতা দূর করবেন, অর্থাৎ হৃদয় মার্জিত করেন নাম, এবং তারপরে আমাদেরকে ভক্তি এবং প্রেম প্রদান করে। সেই নামে যখন সকলেই মেতে উঠলেন, দেবী দেবতারা তারাও আর থাকতে পারলেন না। কৈলাসে আজ নাম সংকীর্তন মহাদেব শুরু করেছেন। মহাদেবের মুখে নাম কেমন হবে? পঞ্চমুখে নাম করেন ত্রিপুরারি। সকলেই আসতে শুরু করেছেন। এইবারে যার নাম ভগবান নারায়ণেরই নাম, সেই বৈকুণ্ঠপতি নারায়ণ নিজের নাম শুনে তিনিও আজ বৈকুণ্ঠে থাকতে পারলেন না। হ্যাঁ, তেনার নাম, সেই নাম ভগবানকে পর্যন্ত আকর্ষণ করলো। নাম যেন বলছেন, প্রভু তুমি এসো। বৈকুণ্ঠের থেকে নারায়ণ চক্রপাণি সুদর্শন ধারী ভগবান কৈলাসে নিজে এসে উপস্থিত হয়ে দেখছেন যে সকলেই আমার নামে মেতে উঠেছে। তিনি যে এসে উপস্থিত হয়েছেন, তাকে দর্শন করবেন, তার সেবা শুশ্রূষা করবেন, তাকে আসন দিবেন, বস্তি ইত্যাদি, সেগুলো কৈলাসে করার মতন কেউ নেই। কেন নেই? বলে সকলেই নামে মেতে আছে। মহাপ্রভু বললেন, নামকে যদি কেউ লাভ করতে পারে, সেটা নামির থেকেও বেশি পাওয়া হয়।
নাম বলতে কৃষ্ণ নাম, নামই বলতে ভগবান কৃষ্ণ। অর্থাৎ ভগবান কৃষ্ণকে পাওয়ার থেকেও তুমি জানবে তার নাম পাওয়া মানে বেশি পাওয়া হয়। সব শাস্ত্রে বলা আছে। তাই পারলে এই জিহ্বায় ভগবানের নামটা সব সময়ের জন্য জপ অথবা কীর্তন করবে। কৃষ্ণের থেকেও কৃষ্ণ নামের মহিমা তুমি জানবে অনেক গুণ বেশি। কাজেই ওরা যখন কৃষ্ণ নামে মেতে উঠেছে, বেশি পেয়েছে, তাহলে অল্প নারায়ণকে দেখে তাদের আর কোনো কাজ নেই। এই তত্ত্ব নারায়ণ ভগবান বিচার করলেন, আরে এরা তো আমার নামেই মেতেছে, তাহলে আর আমাকে কেন চাই? তাই আমি যে এসেছি কারোর খেয়ালই নেই, কারোর লক্ষ্যই নেই। বেদব্যাস বলছেন তখন নারায়ণও নিজের নামে মেতে উঠলেন, তিনিও আর থাকতে পারলেন না, তিনিও নৃত্য করছেন। ভাবুন, যার নাম তিনিও নৃত্য করছেন, অবাক হবার কিছু নেই। মহাপ্রভু স্বয়ং রাধাকৃষ্ণ মিলিত তনু, তিনি কি হরিনামে নিজে নৃত্য করেন নাই? করেছেন। তাহলে তিনি নিজেই নিজের নামে নৃত্য করছে, নামের এই অচিন্ত শক্তি। প্রভু নারায়ণ যখন নৃত্য করছেন, বেহুশ হয়ে নৃত্য করছে, পরব্রহ্ম ভগবান কৈলাস নামের আনন্দে নৃত্য করছেন গো। ঠিক ওই সময় সত্যলোকবাসী ব্রহ্মা এসে দেখে অবাক, দেখছেন হায় জগদীশ জগদীশ জগন্নাথ পরব্রহ্ম নারায়ণ ভগবান নিজের নামে নৃত্য করছে, তো অদ্ভুত কাণ্ড, অদ্ভুত ব্যাপার। ব্রহ্মা বলছেন এতাদৃশ প্রভুর নৃত্য এর পূর্বে আমি কোনোদিন দেখি নাই। খুব মন দিয়ে শুনবেন, আমরা শ্রবণ করছি গঙ্গার উৎপত্তি। এখন ভগবান পরব্রহ্ম নিজের নামের আনন্দে নৃত্য করতে করতে হয়েছে কি না, এই নাম ভগবানের অঙ্গকে পর্যন্ত গলিয়ে দিয়েছে। শাস্ত্রকার গোস্বামীপাদ বলছেন ভগবানের অঙ্গ কি গলতে পারে? বললেন হ্যাঁ, ভগবানের অঙ্গ দুই ভাবে গলে যেতে পারে। পরব্রহ্মও গলতে পারে। আমরা জানি বরফ গলে জল হয়, আমরা জানি উচ্চ তাপে লোহাও গলে যায়, তাই না? একটি তাপে তো এই জগতে সব দ্রব্যই গলে যায়, অত্যন্ত তাপ দিলে তো পাথরও গলে যায়, বিজ্ঞান বলছে।
তো পরব্রহ্ম ভগবান নিজের নামে গলে যাচ্ছেন, তরল হয়ে যাচ্ছেন। বলে হ্যাঁ, দুই তত্ত্বে হন। কোন দুই তত্ত্ব? প্রথম তত্ত্ব হচ্ছেন যদি নাম প্রেমের বন্যা বয়ে যায়, সেই নাম ও প্রেমের বন্যায় প্রভুর অঙ্গও গলে যায়। আর দ্বিতীয় তত্ত্ব যাতে প্রভুর অঙ্গ গলে, সেটি হচ্ছে যদি রাধা প্রেমের বন্যা বয়ে যায়, শ্রীমতী রাধারানীর প্রেমে ভগবানের অঙ্গ গলে।